আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশে বর্তমানে HIKVISION-এর যে সকল মডেলগুলা চলমান মডেল, ওই মডেলগুলা দেখাবো এবং মডেলের প্রাইসগুলো আমি বলে দেব আর স্পেসিফিকেশনও আমি বলে দেব। সো চলুন দেরি না করে আমি মেইন ভিডিওতে চলে যাচ্ছি। আর যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অথবা শেয়ার দিবেন। ওকে, চলুন আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো হচ্ছে এই কালার ক্যামেরা ফাইভ মেগা বিশ মিটার এটা, হ্যাঁ কালার ক্যামেরা ফাইভ মেগা বিশ মিটার, এটা মডেলটা বলবো প্লাস স্পেসিফিকেশনটাও বলে নিব। সো বর্তমানে এখন ফাইভ মেগার এই মডেলটা খুবই hot product, twenty four hours colour camera. হ্যাঁ, আর আমি একটু দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আপনার গায়ে লেখা আছে থ্রি কে, মডেলটা আমি আবার বলে নিচ্ছি D S dash two C E ten K F O T hyphen F S audio সহ। হ্যাঁ, আর এটা স্পেসিফিকেশনটা হচ্ছে বিশ মিটার আর হচ্ছে কালার ক্যামেরা রঙিন, এটা টু ওয়াট দুই ভোল্টের মতো আর কি, বারো ভোল্ট টু এম্পিয়ার, আর হচ্ছে আইআর ডিস্টেন্সটা বিশ মিটার। সো এতটুকু। আর মেটাল বডি, এটা একটা বাংলাদেশে এখন হট আইটেম। তারপরে আসেন সেম মডেলটাই, আবার model different but outlooking same. এই যে এই ক্যামেরাটা বাংলাদেশে এখন number one top selling product, two mega হাজার আশি পি টু মেগা এই ক্যামেরাটা। আর ফাইভ মেগা এটার প্রাইসটা হচ্ছে ছত্রিশশো টাকা, অনলি ছত্রিশশো টাকা। ওকে, টু মেগা এই ক্যামেরাটা কত হাজার কোয়ান্টিটি দেওয়া, মোর দেন লাখ লাখ কোয়ান্টিটি এটা সেল হয়েছে অনলি বাংলাদেশে এখন পর্যন্ত। এই লাস্ট টু ইয়ারের ভিতরে number one top selling product হচ্ছে এটা। ওকে, এটার মডেলটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটাও সেম, আপনি বিশ metre twenty four hours colour এবং উইথ অডিও, আর প্রাইসটা হচ্ছে আপনার দুই হাজার আশি টাকা, দুই হাজার আশি টাকা। সো এটাও মেটাল বডি এবং কি এটা সেম, এটা বুলেট ক্যামেরা আর একটা ডুম ক্যামেরাও আছে, যে ডুম আমরা বলি ডুম আর কি এটা, হ্যাঁ সেম প্রাইস। আর হচ্ছে মডেলটা দেখিয়ে দিচ্ছি, সেম ওই বুলেটটার মতো, এটাও বিশ মিটার, চাইলে চল্লিশ মিটারও আছে। প্লাস এটা ভিউ অ্যাঙ্গেলটা একটু বেশি, ডুমটা হচ্ছে view angle two point eight M M, হ্যাঁ একটু কাছের থেকে ছড়ায়। সো এটাও মেটাল বডি। তারপরে আসেন, আমি শর্টকাট বলে দিচ্ছি যেহেতু অনেকগুলা মডেল দেখানোর চিন্তা। তারপরে সেকেন্ড যাদের বাজেট ফ্রেন্ডলি, হুম বাজেট ফ্রেন্ডলি এই মডেলটা, এটাও same twenty four hours colour camera with audio, but এটা প্লাস্টিক বডি, রিজনেবল প্রাইসে। হ্যাঁ, এটা মডেলটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বুলেট ক্যামেরা, আর এটার প্রাইসটা হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা। হ্যাঁ, ডুম বুলেট একই প্রাইস, ডুমটাও দেখিয়ে দিচ্ছি।
সো বাংলাদেশে আমি অবশ্যই ভিডিওটা দেখাচ্ছি এখন রিসেন্ট বাংলাদেশের সবচেয়ে টপ হট সেলিং প্রোডাক্ট কোনগুলা। সো এই দুইটাই সবচেয়ে বেশি হট সেলিং, নাম্বার ওয়ান এটা, নাম্বার টু এ আছে এটা। আর তারপরে যারা আছেন ধরেন লোক লাগে আপনার অফিসে, বাসায় অথবা ছোটোখাটো দোকানে আপনার নাইট ভিশন ক্যামেরা চাচ্ছেন, সো রিজনেবল প্রাইসে এটা নিতে পারেন অনলি এক হাজার পঞ্চাশ টাকায়, অনলি এক হাজার পঞ্চাশ টাকায়, বিশ্বাস করা হয়। আর এই প্রোডাক্টগুলো আপনি পেতে হলে কোথায় আসতে হবে? অবশ্যই ভিশন টেক বিডিতে আসতে হবে। Vision Tech B D, Khandakar Hoque Tower, Kandirpar, Cumilla, পাঁচশো ষোলো নম্বর শপ। আবারও বলে নিচ্ছি, কান্দিরপাড় কুমিল্লাতে, হ্যাঁ, Vision Tech B D, Khandakar Hoque Tower. আর এই মডেলটা বলে নিচ্ছি, আর প্রাইসটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, মডেল হচ্ছে এটা। এটাও সেম টু মেগা বিশ মিটার, টু মেগা বিশ মিটার। আর সেম এটারই সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকায় ডুম, ডুমের মডেলটাও দেখে নিন, হুম, এটাও সেম প্রাইস। তারপরে আপনার ম্যাক্সিমাম প্রোডাক্টে হয়তো বা আমি চল্লিশ মিটারেরটাও দেখাই দিই, অন্যদিন আর একটা ভিডিও করবো, যেহেতু আমি ভিডিও লম্বা করব না। চল্লিশ মিটার ক্যামেরা, যারা আউটডোর কালার ক্যামেরা নিতে চাচ্ছেন, আউটডোরে খুবই চমৎকার ভিডিও চাচ্ছেন, সো তাদের জন্য ওই সেম বিশ মিটারের মডেলটাই লুকিং সেম, মডেল ডিফারেন্ট, চল্লিশ মিটার, চল্লিশ মিটার মডেলটা দেখেন এটা, এটাও কিন্তু অডিও উইথ কালার, হ্যাঁ অডিও উইথ কালার। এটার প্রাইসটা অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আমি এই প্রোডাক্টটা একটু আনবক্সিং করে দেখাই, কাছে আসো, আনবক্সিং করে দেখাচ্ছি। অবশ্যই প্রত্যেকটা ক্যামেরায় এরকম স্টিকার একটা পেয়ে যাবেন, ইউজার গাইড পাবেন, হ্যাঁ হ্যাঁ তারপরে স্ক্রু তো পাবেনই। এই যে ফাইনালি এই ক্যামেরাটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সবগুলা ক্যামেরাই ওয়াটারপ্রুফ। এই যে দেখেন ফুল মেটাল, এটা চল্লিশ মিটার, প্রাইস অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। হুম সেম এই ক্যামেরাটা আর এই ক্যামেরাটা সেম, অনলি এটা একটু সাইজে ছোট, এটা বড়, এটা বিশ মিটার, এটা চল্লিশ মিটার, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। সো আবারও বলে নিচ্ছি, এই প্রোডাক্টগুলো আপনি পেতে হলে কোথায় আসতে হবে? অবশ্যই খন্দকার হক টাওয়ার, কান্দিরপাড়, কুমিল্লাতে আসতে হবে। আমি অলওয়েজ আছি ইনশাআল্লাহ, আবদুল্লাহ ভিশন টেক বিডির প্রোপাইটর। সো যদি আপনাদের ভালো লাগে অথবা কোনো সময় প্রোডাক্ট লাগে মনে হয়, সো আপনি ভিডিওটা সেভ করে রাখতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পরবর্তীতে আপনার কাজে লাগবে। Thank you, bye bye.